নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত। অনেক দিন হয়ে গেল চুবড়ির মধ্যে পড়েই আছে ছোট ছোট কচুগুলো। ছাড়াতেও বিরক্ত, আবার সিদ্ধ করতে হবে, ছাড়াতে হবে, তাতেও বিরক্ত। কর্তামশাই পাশ থেকে ফোড়ন কেটে বললেন, ভালো করে ছাড়িয়ে ফেলো না, তারপরে যে মাছ নিয়ে এসেছি তেলাপিয়া মাছ দিয়ে করো, দারুণ খেতে হয়। বুঝলে তো বন্ধুরা, সেই কবে মায়ের হাতে খেয়েছিল সেটা এখনও মনে আছে, সেইটা আবার আমাকে করতে হবে। সেই জন্য দেখলাম যে আমি তো কোনোদিন তেলাপিয়া মাছ দিয়ে কচু এইভাবে রান্না করিনি, তো দেখাই যাক কেমন হয় রান্নাটা। কর্তামশাই নিজেই গিয়েছিলেন মাছ ধরতে, ছিপ দিয়ে উঠিয়েছেন একদম নড়নড়ে জ্যান্ত মাছ। তো চলো, মায়ের কথা যখন মনে পড়েছে এত বছর পরে, বউ কি আর মায়ের মতো সুন্দর রান্না করতে পারে? তো দেখাই যাক। প্রথমেই সুন্দর করে মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে মাছগুলো তুলে নিলাম। এদিকে মাছ ভাজার পরে যে তেলটা বেঁচেছিল ওই তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল বাড়িয়ে দিলাম, আর দিলাম 1 চামচের মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়েও একটু ভালো করে ভেজে নেব। নেওয়ার পরে কেটে রাখা একটা পেঁয়াজ সেটাকেও এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটু ভেজে নেবার পরে আদা বাটা রসুন বাটা দিয়ে দেবো হাফ চামচ করে। আদা রসুন পেঁয়াজ একসঙ্গে খুব ভালো করে মিনিট 2-3 ভেজে নেব। কচুগুলো কিন্তু আমি সিদ্ধ করিনি, সিদ্ধ না করেই খুব ভালো করে সাবধানে একটা একটা করে এইভাবে বঁটি দিয়ে কেটে নিয়েছি। আর তার সঙ্গে আলুও নিয়েছি ডুমো ডুমো করে কেটে। কচু আলু তুলে দিলাম একসঙ্গে। দেওয়ার পরে একটা বড় টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটো কাটাটাও দিয়ে দিলাম। কচু আলু টমেটো একসঙ্গে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কষে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর দিলাম পরিমাণ মতো নুন। হলুদ আর নুন দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও কষে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দেব একদম 5 থেকে 7 মিনিটের জন্য। মাঝে একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম, আবারও ঢাকা খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কষা হয়েই এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা স্বাদ অনুসারেই দেবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি গুঁড়ো। মৌরিটা আমি ঘরের মধ্যেই বানিয়েছিলাম, হালকা করে ভেজে নিয়ে তারপরে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। গুঁড়ো মৌরি মাছের তরকারিতে দিলে খেতে খুবই ভালো হয়, সেই জন্যই আমি দিলাম। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে খুব ভালো করে আবার সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম 3 থেকে 4 মিনিটের জন্য। দেখে নেব কচুগুলো ভালো সিদ্ধ হয়েছে কিনা। স্প্যাচুলার সাহায্যে একটা কচুকে কেটে দেখলাম, হ্যাঁ খুব ভালো করেই সিদ্ধ হয়ে গেছে। তাহলে এবারে মাছগুলোকে তুলে দিতে হবে, সেই জন্য তরকারির মধ্যে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো তুলে দেওয়ার পরে তরকারির সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, তাতে করে তরকারির ঝোলটা পুরো মাছের মধ্যে যাবে আর মাছটা আর তরকারিটা দুটোই খেতে ভালো হয়ে যাবে। আবারও মাত্র 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে খুব জোরে ফুটিয়ে নিলাম।
এবারে দিয়ে দিলাম সবশেষে একটু কাসুরি মেথি। আমার শাশুড়ি মশাইয়ের সময় তো আর কাসুরি মেথির চলটা ছিল না, কিন্তু আমি এখন দিলাম। আমার হাতের কাছে ধনে পাতাটা ছিল না, তোমাদের কাছে যদি থাকে ধনে পাতাটা দিও। আর সব শেষে দিয়ে দিলাম 2 চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আবারও খুব জোরে কিন্তু ফোটাবো 1 থেকে 2 মিনিট। খেতে দিয়ে জিজ্ঞাসা করলাম, কি গো মাছের তরকারিটা কেমন হয়েছে? বললেন, মা তো এখন বেঁচে নেই, তো তোমার হাতেই রান্নায় তো খেতে হবে, তো মাকে বলে তো লাভ নেই, তোমাকেই বলতে হবে, কারণ তুমি তো আবার নাহলে রাগ করে রান্নাই করবে না। তখন আমি বললাম, ও সেই জন্য ভালো বলছো? তখন শুনে বলছে, না না আমি সেই জন্য বলিনি, সত্যিই ভালো হয়েছে। আমার রান্নাটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। দেখা হবে আগামী ভিডিও নিয়ে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।